আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera service BD পক্ষ থেকে আমি কবির, আর আমি আপনাদেরকে আজকে ভিডিওগ্রাফি প্লাস ওয়েডিং ফটোগ্রাফি করার জন্য যে সকল ভাইরা বিয়ের প্রোগ্রাম এবং অনুষ্ঠানে পোর্ট্রেট লাইট সেটআপ খুঁজতেছেন এবং প্রয়োজন, এবং পোর্ট্রেট লাইট সেটআপ কিভাবে সেট করবেন এবং পোর্ট্রেট লাইটের সাথে কি কি পাচ্ছেন এবং বর্তমানে পোর্ট্রেট লাইট সেটআপের প্রাইস কত টাকা, এই সম্বন্ধে আমি আপনাদেরকে একটু ধারণা দেবো এবং একটা পোর্ট্রেট লাইট সেটআপ সেট করে দেবো, দেখাবো এবং এটার সাথে কি কি পাচ্ছেন বিস্তারিত জানাবো। তো বন্ধুরা সাথেই থাকুন। আমার হাতে দেখতে পাচ্ছেন সিমপেক্সের পোর্ট্রেট লাইট সেট এবং এই সেটটার সাথে আপনারা কি কি পাচ্ছেন দেখুন। এটা একটা ক্যারি করার জন্য একটা Simpex লেখা ব্যাগ এবং ব্যাগটা অনেক হেভি, এভাবে ক্যারি করতে পারবেন, চাইলে এভাবেও ক্যারি করতে পারবেন, যেভাবে আপনার ইচ্ছা। তারপরে ও বাবা রে বাবা, বেশ ওজন ভাই, এটা অনেক ওজন, কারণ দুইটা স্ট্যান্ড, দুইটা সেট, ছাতা সবকিছু মিলে একটা বেশ ওজন এবং কষ্টদায়ক। অনেকে মনে করেন যে প্রোগ্রাম করা খুব সহজ, আসলে কিন্তু সহজ না। এইসব আইটেম ইকুইপমেন্ট নিয়ে একটা জায়গাতে একটা জায়গায় যাওয়া খুব কষ্ট। দুইটা এর ভিতরে আবার ছোট লিলিপুট লিলিপুট দুইটা ব্যাগ দেখতেছেন Simpex লেখা, এবং এই ব্যাগের ভিতরে সেই যন্ত্র এবং দুইটা ছাতা। হ্যাঁ, ছাতাটা যদি আপনাদের প্রথমে দেখানো যায়, দেখুন এই যে হোয়াইট ছাতা, Simpex লেখা হোয়াইট ছাতা। এটা আবার আমি ক্লোজ করে রাখলাম। দুইটা ছাতা, তারপরে সাথে পাচ্ছেন দুইটা স্ট্যান্ড। হ্যাঁ, আপনি আপনাদেরকে এরকম এটার সাথে পাচ্ছেন দুইটা স্ট্যান্ড। আমি আপনাদেরকে একটা সেট রেডি করে দেখাই, তাহলে দেখুন। স্ট্যান্ডটা নেবেন, স্ট্যান্ডটা রেডি করেন, গেল পোর্ট্রেট লাইট সেট। এই যে আমার হাতে দেখতেছেন পোর্ট্রেট লাইট সেটের অংশ, এটা সাঙ্গান সেট বলা যায়। এটার সাথে কোম্পানি আপনাকে দিচ্ছে একটি করে বাল্ব ফ্রি, আর এর পর থেকে আপনার যদি নষ্ট হয় সেক্ষেত্রে আপনাকে আপনার বাল্ব কিনে নিতে হবে এক্সট্রা ভাবে। এটা যদি সেট করতে হয় দেখুন খুবই সহজ এবং ইজি, এবং এটার কোয়ালিটিটা দেখুন, Simpex লেখা পোর্ট্রেট লাইট সেট। এটা যদি সেট করতে হয় তাহলে আপনাকে প্রাথমিক অবস্থায় এটা খুলতে হবে। খোলার পরে এই যে নিচের এই অংশটা দেখুন, তারপরে আপনার কেবল সেট করতে হবে। কেবলটা অনেক বড়, যদি হিসাব করে দেখা যায় এটা হলো মিনিমাম 15 ফিটের কেবল। 15 ফিট দূরত্ব থেকে আপনাকে ই করতে পারবেন। আর এটার ওয়াট, এটা কিন্তু আপনার হচ্ছে 500 ওয়াট এবং 1000 ওয়াট, অর্থাৎ 1000 থেকে 500 ওয়াট প্রবাহিত হবে এরকম কেবল ব্যবহার করবেন। যদি আপনার কেবল কখনো নষ্ট হয়ে যায়, ভুল করেও অন্য কোনো কেবল ইউজ করেন না, দরকার হলে আপনি 1000 ওয়াট মেপে যে কেবলটা প্রবাহিত হবে সেই কেবলটা ব্যবহার করেন, নাহলে আপনার কিন্তু এটা জ্বলে যাবে। আর দ্বিতীয়ত আপনার সিমপেক্সেরই কেবল আমাদের কাছে আছে, চাইলে এক্সট্রাভাবে আপনি নিতে পারেন। এটা হচ্ছে কেন 15 থেকে 20 ফিটের কেবল, একটা লম্বা কেবল দেখুন। এটা আপনি সেট করবেন এভাবে, এদিকে আসো, এটা এভাবে সেট করবেন। দেখুন সিমপেক্সের একটা বাল্ব, এই বাল্বটা আপনি এভাবে লাগাতে পারবেন, একদম ইজি। তারপর আপনার হচ্ছেন এভাবে সেট করবেন। হ্যাঁ, এবার আপনি পাওয়ার লাগালাম, লাগানোর পর এখন আপনাকে এটা পাওয়ার সেট করে দেওয়ার সিস্টেম, পাওয়ার দিই। এভাবে আপনি একটা ফুল সেট আপ, অর্থাৎ একটা প্রোগ্রামের দুই পাশে দুইটা সেট রেডি করতে পারবেন। এবার একটু বন্ধ করে দেন। আর এই সেট আপটা, অর্থাৎ প্রোটেক্ট লাইটের এই যে সেট আপটা দেখতেছেন, এই দুইটা স্ট্যান্ড, দুইটা স্ট্যান্ড, দুইটা ছাতা, দুইটা এরকম আপনার সামানের সেট, একটা ব্যাগ, তারপরে আপনার দুইটা সেট কমপ্লিটলি এই সেট আপটা আপনি পাচ্ছেন আমাদের শপে। আমাদের শপের নাম হচ্ছে Camera Service BD, 12 new super market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা সরাসরি পারচেস করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা চাইলে নিতে পারেন। আর বর্তমানে এই সেট আপটার প্রাইসটা চলতেছে এখন 6500 টাকাতে আপনারা নিতে পারবেন এবং সময় বুঝে, সময় সাপেক্ষে বিভিন্ন সময় বিভিন্ন প্রাইস হয়, কম হবে বেশি হবে। আপনারা ডিসক্রিপশন নম্বর দেওয়া থাকবে, সেই নম্বরে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নেবেন। বন্ধুরা যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নিত্য নতুন ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজ নিয়ে আমি আপনাদের মাঝে আবারও হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।